প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি ছেলেমেয়ের জন্য তৈরি করব চিকেন রেশমি কাবাব, যা আমরা চিকেন মালাই কাবাব হিসেবেও জানি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন রেশমি কাবাব তৈরির জন্য যে যে উপকরণ আর মশলা আমি নিয়েছি এক নজরে আপনাদের তা দেখিয়ে দিই। এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম, আমরা পাতলা আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নুন আর ভিনিগার জলে আধ ঘন্টা ডুবিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমরা ম্যারিনেশনের দুটো পর্যায়ের মধ্য দিয়ে যাব। প্রথম পর্যায়ের ম্যারিনেশনের জন্য যা যা উপকরণ আমরা নিয়েছি দেখিয়ে দিই। এখানে লেবু নিয়েছি, মাঝারি সাইজের একটি পাতি লেবু, আদা রসুন বাটা 2 চামচ, হাফ চামচের একটু বেশি নুন। আর আমরা দ্বিতীয় পর্যায়ে ম্যারিনেশন আর কোটিংয়ের জন্য যা যা নিয়েছি সেটা দেখিয়ে দিই। দই নিয়েছি হাফ কাপ, 1/3 কাপ নিয়েছি মালাই, 1 চামচ নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ নিয়েছি আমরা শাহি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি আমরা গরম মশলার গুঁড়ো, হাফ চামচ নিয়েছি আমরা ছোটো এলাচ গুঁড়ো, আর 2 চামচের মতো নিয়েছি আমরা কর্নফ্লাওয়ার। বাইন্ডিংটা যাতে ভালো হয়। এবার আমরা রান্নার প্রসেসের দিকে যাব। প্রথমে আমরা ম্যারিনেশনটা করে নেব। আমরা প্রথম পর্যায়ে ম্যারিনেশনটা করে নেব। এই জন্য আমরা একটা পাত্রের মধ্যে মাংসটা নিয়ে নিচ্ছি আর দিয়ে দেব আদা রসুন বাটাটা, নুন, লেবুর রস। আমরা এটা মাখিয়ে ভালো করে আধ ঘন্টা রেখে দেবো। গরমের দিন হলে ফ্রিজে রাখবেন, ঠান্ডার দিন হলে বাইরে রাখলেই হবে। এবার আমরা এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আমাদের সুন্দর করে মাখানো হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় পর্যায়ে ম্যারিনেশনটা করে নেব। দ্বিতীয় পর্যায়ে ম্যারিনেশন আমরা যাব। আমরা এটা আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। প্রথমে আমরা দিয়ে দেবো টক দই, জল ঝরানো টক দই হাফ কাপ, দেবো মালাই 1/3 কাপ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, শাহি গরম মশলার গুঁড়ো 1 চামচ, শাহি গোলমরিচের গুঁড়ো 1 চামচ দিলাম, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, এখানে ছোটো এলাচের গুঁড়ো হাফ চামচ আর কর্নফ্লাওয়ার 2 চামচ। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। আর আমরা নুনটা অ্যাডজাস্ট করার জন্য এর মধ্যে সামান্য বিট নুন দিয়ে নেবো। যতটা নুন আমাদের প্রয়োজন হবে সেই অনুযায়ী আমরা বিট নুন দিয়ে নিলাম।
আমরা দু ধরনের নুন ব্যবহার করলাম। প্রথমে আমরা সাদা নুন দিয়ে নিয়েছিলাম, আর পরে অ্যাডজাস্ট করার জন্য বিট নুন দিলাম, এতে স্বাদটা ভালো হবে। আমরা এবার ম্যারিনেশনের জন্য এটা রেখে দেবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টার বেশি রাখতে পারলে ভালো হয়, আর 1 ঘন্টার মতো রাখবো। আমাদের দ্বিতীয় পর্যায়ের ম্যারিনেশন হয়ে গেছে। চিকেনটা আমরা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এবার আমরা এই শিখের মধ্যে এগুলোকে গাঁথবো। গাঁথার আগে আমরা এর মধ্যে ধনেপাতার কুচি দেবো। ধনেপাতার পেস্ট দিইনি, কারণ রেশমি কাবাব সাদা হয় এর রং, সেই জন্য সবুজ হয়ে যেতে পারে। সেই কারণে আমরা এর মধ্যে কিছু ধনেপাতার কুচি দিয়ে এটা মাখিয়ে নিয়ে আমরা শিখে গেঁথে নেব। গাঁথবো। এবার আমরা শিখে গেঁথে নেব, ভাঁজ করে গেঁথে নিচ্ছি। আমরা এক একটা শিখে 5টা 6টা করে গেঁথে নেব। এইভাবে সব শিখগুলো গাঁথবো। আমরা চিকেনের পিসগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ যে মশলা আমরা ব্যবহার করেছি তার গন্ধ আর স্বাদ দুটোই মশলা ভিতর অবধি ঢুকে যাবে। আমরা সব চিকেনগুলোকে শিখের মধ্যে গেঁথে নিচ্ছি। এবার আমরা ভাজার পর্যায়ে যাব। গ্রিল প্যান গরম হয়ে গেছে। এবার আমরা স্টিকগুলো এক একে ভেজে নেব। আমরা এক একবার তিনটে করে ভাজবো ঘুরিয়ে ফিরিয়ে। আমরা একদিকটা ভেজে নিয়েছি, এবার ঘুরিয়ে নেব। এইভাবে আমরা ঘুরিয়ে ফিরিয়ে 6-7 মিনিট ভেজে নেব। আমরা এবার ঘুরিয়ে ফিরিয়ে সব দিকটা ভেজে নেব। আমাদের এই তিনটে স্টিক ভাজা হয়ে গেছে, আমরা এবার তুলে নেব। বাকি তিনটে ভেজে নেব। খুব সুন্দর রঙ এসছে, ভাজাও খুব সুন্দর হয়েছে। বাকি তিনটে এবার দিয়ে দেবো আমরা। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আমাদের বাকি তিনটে স্টিকও খুব সুন্দরভাবে আমরা ভেজে নিয়েছি, খুব সুন্দর রঙ এসছে। এবার আমরা তুলে নেব। বাকি তিনটে আমাদের ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব। খুব সুন্দর রঙ এসছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের রেশমি কাবাব রান্না সম্পূর্ণ হয়ে গেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কীরকম নরম হয়েছে আর সফট হয়েছে।